আসসালামু আলাইকুম। কুষ্টিয়া ভেড়ামারায় প্রবাসী বাংলাদেশি রিপন ভাইয়ের বাড়ি এটি, যেটি তৈরি করার জন্য আমরা প্রায় দুই হাজার বর্গফিট জাপানি ব্লুইশ গ্রে টাইপস টালিটিন zero point five zero mm থিকনেসের টালিটিন তৈরি করে আমরা ডেলিভারি করেছি। এখানে উল্লেখ্য যে প্রায় দুই হাজার স্কোয়ার ফিটের মতো আমরা টালিটিন ডেলিভারি করেছি, তার সাথে প্রায় সতেরো square feet insulation foam, double tape, screw, joint screw everything মিলে আমরা প্রায় এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকার মতো সামান বা প্রোডাক্ট আমরা এখানে ডেলিভারি করেছি রিপন ভাইয়ের নিকট। এবং এখানে আরেকটি বিষয় হচ্ছে, এই পুরো শেডের যে কাজটি করেছে, টালিটিনের যে কাজটি করেছে, সেটা হচ্ছে আমাদেরই একজন এক্সপার্ট কারিগর রোশন ভাই। উনি এই কুষ্টিয়া ভেড়ামারা যে এই টালিটিনের কাজটি করেছে। অ্যাকচুয়ালি হাসান রিপন ভাই উনি বাইরে থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করেছিল এবং তার আইডিয়াগুলি বলেছিল যে সে কী কী ধরনের কাজ করতে চায়। সে আলোকে আমাদের কাছে একজন এক্সপার্ট কারিগর চেয়েছিল রিপন ভাই। আমরা তাকে কাছাকাছি রোশন ভাই ছিল ওই সময়, ফরিদপুরে যেহেতু ওনার বাড়ি, সে রোশন ভাইকে আমরা ট্যাগ করে দিই। রোশন ভাই পুরো বাড়ির শেডটি, অ্যাঙ্গেলের ফ্রেমটাও রোশন ভাই করেছে এবং তার সাথে এই টিনগুলো কিন্তু রোশন ভাই সেট করে দিয়েছে। এখানে গ্রে রঙের অনেকগুলো শেডের আমাদের যদি ভিডিওগুলো আগে লক্ষ্য করবেন তাহলে আমাদের অনেকগুলো শেডের ব্লু কালার মানে গ্রে কালারগুলো চলে আসে, dark grey, light grey, normal grey, midnight grey, বিভিন্ন টাইপের গ্রে আছে। এটা হচ্ছে ব্লুইশ গ্রে। এটা আমরা বাংলাদেশে প্রথম এই ব্লু ব্লুইশ গ্রে রঙের টালিটিনটি আমরা ইন্ট্রোডিউস করেছি। যেহেতু এটা একটা বা দুইটা কালার রয়েছে তাই এটা প্রোডাক্টটা খুবই সীমিত। এবং আমাদের দেখা যাচ্ছে যে কালারটা অনেকটা টরেস ব্লু টাইপসের মতো মনে হয়, বা টরেস ব্লু আরও ব্লু হয় আর একটু গাঢ় ব্লু হয়, বাট এটা হচ্ছে আপনার আপনার ব্লুইশ গ্রে বলে বলা হয় এটাকে। আমাদের কাছে দেখা যাচ্ছে ব্লুইশ গ্রে ছাড়াও আরও বিভিন্ন টাইপস গ্রে, বিভিন্ন থিকনেসের আপনারা এই টালিটিনগুলো পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কাজের কাজটি খুব সুন্দরভাবে করেছে এবং পুরো কাজটি করে আমাদের যে রোশন ভাই উনি ভিডিও ছবি তুলে দিয়েছে আপনাদের সাথে, যাতে আমরা শেয়ার করি তার কাজের বিষয়গুলো দেখানোর জন্য সে কেমন কাজ করেছে। সুতরাং বাংলাদেশে কোথাও এইরকম টালিটিন অথবা দক্ষ মিস্ত্রির প্রয়োজন হলে আমাদের এই দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।